হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম, খুবই সহজ এবং খুবই দ্রুত রান্না করা যায় রেসিপিটা। তো আজকে হচ্ছে খুব ইচ্ছা করলো যে একটু গরু গোশ, একটু গরু মাংস খাই রান্না করে। তো এই গরুর মাংস রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো প্রত্যেক দিন কিছু না কিছু ঝামেলা বা কাজ থাকে, তারপর তো রান্না বাড়া করা লাগবে, খাবার খাওয়া লাগবে আর কি। আর কাজের মানুষ একদিন আসলে একদিন আসে না, খুবই প্রবলেম। তো সব কিছু মিলে আসলে নিজের কাজ নিজেই করা ভালো আমি মনে করি। তারপরেও মানুষ ছাড়া তো আসলে চলা যায় না, প্রত্যেক দিন শরীরটাও একই রকম থাকে না, আবার দেখা যায় যে সময়ও পাওয়া যায় না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে যে আজকে আসলাম একটা রেসিপি নিয়ে আপনাদের জন্য। তো খুব কাটাকাটি করতেছি, খুব দ্রুত, একটু দেরি হয়ে গেছে, তাতে রান্নাটা শেষ করতে পারলে ভালো। তো আজকে ইচ্ছা করলো যে একটু হাতে মেখে গরুর মাংসটা রান্না করি। বাটা মশলা কাটা মশলা সব কিছু মিলাই দিছি, মানে টোটাল কাটা মশলা দেওয়ার ইচ্ছা ছিল, পরে ভাবলাম যে না আজকে এইভাবেই তাড়াতাড়ি রান্না করি। মানে আরেকটু সাজায় গুছায় রান্না করাটার ইচ্ছা ছিল, তারপরেও মনে হলো যে দেরি হয়ে যাচ্ছে, তাই যাক যত দ্রুত করা যায় ততই ভালো।
আরো মশলা স্কিপ কর না, তা পারবো না ওইসব দিন। এখন তো নাই বেশ ফ্রি হয়ে তোমারে ফোন দিও সন্ধ্যার পরে। কি বলবি কত?
বলবো যে আম,
তো আজকে আমরা হাতে মাখায়া গরুর মাংস রান্না করতেছি গাইস, খুব মজা হবে। হাতে রান্না করলে প্রেশার কুকারে দিয়ে দিব একেবারে।
হুম, তো এই যে আমার তরকারি রেডি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের তরকারি খুব সুন্দর কালার আসছে, খুবই মজাদার, ইয়াম্মি হয়েছে। তো আর হচ্ছে আলু দিয়ে ঝোল পাতলা, খুবই মজা হয়েছে। তো আজকে আমার এত ক্ষুধা লাগছে বলার মতন না। তো খাচ্ছি কিন্তু শরীরে শক্তি পাচ্ছি না। আর এই দেখেন মরিচ নিছি কতগুলা গাইস, সবাই দেখেন। একটা বোম্বাই মরিচ নিছি, একটা কাঁচা মরিচ নিছি, এটা কাঁচের কাঁচা মরিচ আর কি, আর হচ্ছে লেবু, আর এই যে শাক দিয়ে খাচ্ছি, খুব মজা লাগতেছে। তো এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, এগুলা গাছের লাগানো পুঁই শাক, সেই শাক দিয়ে এই এখন নিছি দেশি চিংড়ি, একেবারে নদীর, আমাদের এখানকার নদীর চিংড়ি মাছ। মনে হচ্ছে কি একদম শীতের তরকারি খাচ্ছি। তো আজকে খাইতে খাইতে খুবই দেরি হয়েছে, এখন মানে প্রত্যেকদিন একটু একটু দেরি হয়, আজকে বেশি দেরি হয়ে গেছে আসলে। তো মাছগুলো অনেক মজা। তো আমাদের এখানে এত মানে দেশি সবজি, দেশি নদীর মাছ, মানে এত সুন্দর সব কিছু পাওয়া যায়। তো ভাত খেতে খেতে আপনাদের সাথে গল্প করতে ভালোই লাগতেছে। প্রত্যেক দিন কিছু না কিছু কাজ বেশি থাকবেই, আর এগুলো করতে করতে আমার দেরি হয়ে যায়।
কি মজা হয়েছে আম্মু?